সতেরো একর ল্যান্ড প্রাসাদ বিল্ডিং তিনি পঞ্চান্ন লাখ টাকা দিয়ে খরিদ করে আমাদের দিয়েছে এই সব জায়গাতে বড় বড় জায়গায় পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম নগরে তো হয়েছে এবং গ্রামেতে হচ্ছে আমরা নগর থেকে সব বাসে করে এই সব কীর্তনিয়া পাঠিয়ে দিই তারা সব গ্রামে গ্রামে যায় হরিনাম করে আর আমাদের গ্রন্থাদি সব বিতরণ করে আমাদের গ্রন্থ বিতরণ হয় ভাগবত শ্রীমৎ ভগবত গীতা চৈতন্য চৈতামৃত ইত্যাদি গ্রন্থ আমরা প্রত্যহ সমস্ত পৃথিবীতে চাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বিক্রি করি এটা আমাদের ভারতবর্ষের খুব গৌরবের বিষয় যে পৃথিবীতে মহাপ্রভু যেমন বলেছিলেন যে পৃথিবীতে আছে যত নগর গ্রাম সর্বত্র এটা তিনি কোন একটা যে পাগলের প্রলাপ বলেছিলেন তা নয় তার কথা ভগবানের কথা সেটা কখনো মিথ্যা হয় আমি একটুখানি চেষ্টা করেছিলাম আমাদের আপনারা জানেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গোস্বাই মহারাজ তিনি তার পূর্বে তো ভক্তিপীনদ ঠাকুর ভক্তিপীনদ ঠাকুর কেদারনাথ দত্ত শিশির বাবু তাকে খুব সম্মান করতেন নিজের বড় ভাই বলে এটা আমরা পরম্পরা সূত্রে জানি সেই ভক্তি ঠাকুরের ইচ্ছা ছিল যে ভারতীয় এবং পাশ্চাত্য দেশীয় আমেরিকান ইউরোপিয়ানরা সঙ্গে কীর্তন করি এটা তার ইচ্ছা ছিল তার বইয়েতে লেখা আছে যে কবে সেদিন হবে যখন ভারতীয় এবং ইউরোপীয় আমেরিকান লোক একসঙ্গে জয় সচিনন্দন বলে কীর্তন করবে তার আশীর্বাদে এটা এখন সম্ভব হয়েছে গুরু বৈষ্ণবের আশীর্বাদেতে জিনিসটা সম্ভব আমাদের গুরুদেব আমার পূর্বজ গুরু ভাইদের পাঠিয়েছিলেন কিন্তু বিশেষ কোনো সিদ্ধ ভাল হয়নি যাই হোক সত্তর বছর বয়সেতে আমি আমাকেও বলেছিলেন গুরুদেব যে তুমি যাও তা আমি নিজেকে অযোগ্য মনে করতাম কিন্তু সত্তর বছর বয়সেতে যখন দেখলাম যে আমার ফুটবজ গুরুবাইরা বিশেষ কিছু করলেন না তা আমি একবার চেষ্টা করি উনিশশো পঁয়ষট্টি সালে সেপ্টেম্বর মাসে আমি এখানকার ভারতীয় যে বড় জাহাজ কোম্পানি সুমতি মোরার্জি তার কাছে একখানা টিকিট রিটার্ন টিকিট নিয়ে জাহাজে গেছিলাম যাওয়ার সময় খুব কষ্ট হয়েছিল আমার হার্ট হয়েছিল জাহাজে আমি কিছু খেতে পারতাম না সি সিকনেস হয়ে গেছে কিন্তু কৃষ্ণ এই কৃষ্ণ কনসিয়াসনেস এই জিনিসটা আমি ট্রান্সলেশন করেছিলাম শিলরূপোস্বামীর একটি শ্লোক থাকে শিলরূপগোস্বামীর একটি শ্লোক আছে কৃষ্ণ ভক্তি রস ভাবনা মৃত ক্রিয়তাম যদি লভ্যতে লভতে তৌলম একলম মূল্যম নম কোটি স্বীকৃতি ভি রূপ গোস্বামী বলেছেন যে কৃষ্ণ ভক্তি রস সব জিনিস একটা রস আছে রস না থাকলে আস্বাদন হয় কৃষ্ণ ভক্তিতে একটা অপ্রাকৃত রস আছে সেই জন্য তিনি তিনি হচ্ছেন অখিল রসামৃত সিন্ধু কৃষ্ণ হচ্ছেন ডিজার্ভার অফ অল প্লেজার আমরা একটা বই লিখেছি তিনি হচ্ছেন অখিল রসামৃত সিন্ধু আর সেই রসামৃত সিন্ধু শ্রী চৈতন্য মহাপ্রভু খুব জগৎকে বিলিয়ে দিয়েছে এটাও গোস্বামী ধরেছেন গোস্বামী এক জায়গায় যখন মহাপ্রভুর সঙ্গে দেখা হয়েছিল ও আগে দ্বিতীয়বার তিনি এই কথা বলেছিলেন নম মহাবধানায় কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণায় কৃষ্ণ নামিনী গৌরত্রী সে নম তিনি নিত্যসিদ্ধ ভগবানের সহচরী রূপমন্দিরী তিনি পূর্বেতে রূপমন্ড ছিলেন যেমন চৈতন্য মহাপ্রভু পূর্বে কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন যেই সচিসুত সুত হইল সেই বলরাম হইল নিতা। পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল তার সাক্ষী জগাইয়ার মত মহাপ্রভু নিজে আর মহাপ্রভুর কৃপা একটু তবাধ আছে তবাদ নাই এটা একটি রহস্যজনক যেমন ভগবানের নাম হনুমানজি জয় রামচন্দ্র বলে সমুদ্র পার হয়ে গেল আর ভগবান স্বয়ং রামচন্দ্র তাকে পোল বানতে হয়েছিল দিয়ে যদিও পাতর তার ইচ্ছায় ভাসমান ছিল ভগবানের ক্ষমতায় সবকিছু হতে পারে অচিন্ত শক্তি সেই রহ মহাপ্রভু পাপি তাপি যত ছিল ভারতবর্ষেতে উদ্ধার করেছিলেন কিন্তু তার কৃপায় আজ সমস্ত জগৎ ধরে জগাই মাদায় উদ্ধার হচ্ছে এই জন্যে তার কৃপা তার চেয়ে বড় হ্যাঁ এইটা আপনারা সকলে বিবেচনা করবেন যে মহাপ্রভুর কৃপা তিনি বিতরণ করবার জন্যে ভারতবাসীকে বলেছিলেন ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা জন্ম সার্থক করি পরোপকার এটা হচ্ছে পরোপকার কারণ লোকে সব জগতে বোকা লোকে জানে না যে জীবনের উদ্দেশ্য রাখি বড় বড় সব লিডার পার্টি চলা এক এক মত করছে কিন্তু তারা জানে না যে জগতের মঙ্গল কি করে হবে এটা ভাগবতে নির্দেশ করে দিয়েছেন বিদু বিষ্ণু যে বহির্থমান অন্ধা যথাধে রূপনীয় মানা পি স্বতন্ত্রা উরুদানিবদ্ধা নর্তন দাস ঠাকুর গান গেয়েছে ঠিক এই ভাগবত সিদ্ধান্ত তার সমস্ত গান বেদান্ত সিদ্ধান্ত সরল ভাষায় তিনি গান গে। তিনি গান গেয়েছেন হরি হরি বি ফলে জনম কমাইন মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন এইটা লোকে বুঝতে পারছে না যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কী তারা সব অনেক বড় বড় সব প্ল্যান করছে কিন্তু আসল প্ল্যান হচ্ছে যে বহু নাম জন্মান্তে জ্ঞানবান মান প্রবদ্ধতে বাস্তবিক অনেক জন্মের পর যখন লোকে বাস্তবিক জ্ঞানবান হয় তখন ভগবানের চরণে প্রপন্ন হয় এটা হচ্ছে জ্ঞানের সীমা এবং সেইটা হচ্ছে আসল ধর্ম এটা ভাগবতের সিদ্ধান্ত সব শাস্ত্রের সিদ্ধান্ত সবই ধর্ম যত ভক্তি ধো খরি অহৈতু কি অপ্রতিহতা জয় আত্মা সম্প্রসিদী এটা হচ্ছে পরধর্ম পরমানে শ্রেষ্ঠ উত্তম যে ধর্মের দ্বারাতে ভগবান এতে ভক্তি হয় ভগবানের চরণেতে মাথাটা নিচু হয়ে যায় সেইটা হচ্ছে পরধর্ম এই জন্য ভগবান স্বং এসে বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মামে কম সরণ ভগবানের কোন কম্পিটিটার হতে পারে না আ সেই জন্য ভগবান বলছেন মাম একম নকল ভগবান করলে হবে না আসল ভগবান এইটা চৈতন্য মহাপ্রভু শিক্ষা মহাপ্রভু যে বলছেন যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা জন্ম সার্থক করি পরোপকার জন্ম সার্থকটা মানে কি ওই কৃষ্ণ যেটা বলছেন যে বহনাম নাম অন্তে জ্ঞানবান মান প্রবুদ্ধ ওইটা হচ্ছে জন্মসার্থ যখন আমরা বুঝতে পারবো ভগবান কি ভগবানকে বোঝা অত সহজ নয় কিন্তু ভগবান এসে নিজে বুঝিয়ে দিচ্ছে আবার বোকা লোকেরা ভগবানকে বুঝতে পারছে না সেই জন্যে ভগবান আবার ভক্ত হয়ে বোঝাচ্ছে সেই ভক্ত হয়ে যে বোঝাচ্ছেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রুম তিনি কি বলছেন তার মিশনটা কি মহাপ্রভু বলছেন আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ এই দেশ মানে যে কোনো দেশে আছে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ এই দেশ যদি আমরা ধরি বাংলাদেশ যে কোনো দেশ হতে পারে এই জন্য যারা লিডার হচ্ছেন যারা বড় বড় নেতা হচ্ছেন তারা যদি মহাপুরু কথাটা শোনেন তাহলে মঙ্গল হবে আমার আজ্ঞা মহাপুরু আজ্ঞাটা নি নিয়ে যদি আমরা লিডারই তাহলে মঙ্গল হবে আমাদের তরুণ কান্তি ছেলে মানুষ হলেও মহাপুরুকে খুব সম্মান করে বাস্তবিক তার লিডার হওয়ার যোগ্যতা আছে মহাপুরুকে শিকার কিন্তু মহাপুরু কি বলছেন সেটা যদি আরেকটু ভালো করে বোঝা যায় মহাপুরু বলছেন যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ কৃষ্ণ যেটা বলেছেন সেটা শেখা শেখাও পলিটিক্সের ভেতর দিয়ে হোক সোশিয়োলজির ভেতর দিয়ে হোক যে কোনো প্রকারে হোক যদি ভগবত গীতার কথা কৃষ্ণ যেটা বলছে সেটা যদি বোঝানো যায় তাহলে জগতের মঙ্গল হয় তাছাড়া হবে না লোকের কথা বলে কোনো লাভ হবে না পারফেক্ট পূর্ণ পূর্ণবস্তু পূর্ণমিদম পূর্ণমদ পূর্ণ পূর্ণ মুদচ্ছে পূর্ণ পূর্ণমাদ পূর্ণ ভগবান হচ্ছে বস্তু ভগবান নিজে বলেছেন না নান্য কিঞ্চিত অস্থি ধনঞ্জয় কিছুদিন পূর্বে আমি মস্কোতে গেছিলাম সেকালেতে আমাদের একজন বড় প্রফেসর কট তার সঙ্গে আমার কথাবার্তা তা আমি বলেছিলাম শেষকালেতে যে আপনারা যে মৎসাদ চালাচ্ছেন আর আমি যে মৎসাদ চালাচ্ছি এতে ফিলোসফিক্যালি কোনো বেশিকালি কোনো তফাত নাই কারণ আপনাকে একটা লিডার মানতে হচ্ছে আর আমি একটা লিডার মানছি আপনি লেলিনকে মানছেন আমি কৃষ্ণকে মানছি লেলিন যদি পারফেক্ট হয় তাহলে আপনার জিনিসটা পারফেক্ট সেই রকম কৃষ্ণ যদি পারফেক্ট হয় তাহলে তার লিডারশিপে যে জিনিসটা আমরা শেখাচ্ছি সেটা পারফেক্ট পারফেক্ট জিনিসটা দিতে হবে ভেজাল জিনিস দিলে কাজ হবে না আমাদের মহাপ্রুর কথা যে তিনি এক কথায় বলেছেন যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ এইটা যদি আমরা বলি কৃষ্ণর উপদেশটা কি সব জিনিস উপদেশ আছে ভগবত গীতা আর যে চাল ডাল পাওয়া যাচ্ছে না খেতে পাওয়া যাচ্ছে না গরিব লোকের সে বিষয়ে সমাধান ভগবত গীতাতে বলছেন অন্নাদ ভবন্তি ভূতানি অন্ন চাই ইট পাটকেল দিয়ে খালি লোককে লেকচার দিয়ে তার পেট ভরা যাবে না অন্ন চাই অন্নাদ ভবন্তি ভূতান পর্যন্ন অন্ন সম্ভব বৃষ্টি চায় বৃষ্টি হলে হুয় অন্যায়াত অন্ন সম্ভব যজ্ঞাত ভবতি পর্যন্ত আর পর্য জল ঠিকভাবে আকাশ থেকে পড়বে এটা তো আমার নিজের অধীনে নয় যে আমি সায়েন্টিফিক ল্যাবরেটরিতে একটা কিছু ছেড়ে দিলাম আমার বৃষ্টি হতো তা তো হবে না ওটা ভগবানের হাতে সুতরাং ভগবান যদি সন্তুষ্ট থাকে অন্ন সম্ভব আর যজ্ঞাত যজ্ঞ কর্ম যোগ্য করতে হবে যদি আপনারা সুখী হতে চান তো একটা ভগবানের যে কথা এইটা স্বীকার করে দেখুন যজ্ঞ করতে হবে যদি বলেন যজ্ঞ করতে হলে অনেক সব জিনিস চাই ঘি চাই চাল চাই ডাল চাই সেই তো চাল ডালই তো নাই না পলিকালিতে এইসব অভাব হবে জেনে শাস্ত্রেতে বলেছে যজ্ঞই সংকীর্তনই প্রায়ই প্রায় যন্তী সুমেধ কৃষ্ণা কৃষ্ণ

যাদের রামের দ্বারাতে হিতজ্ঞান হয়ে মাথা খারাপ হয়ে গেছে তারা এসব নানান দেব দেবী পুজো করে আর সুমেধস ধর্ষ যার মাতা ভালো পোড়া নয় সে যজ্ঞই সংকীর্তন প্রায় যজন্তী সুমেধস ধর্ষ তাকে কৃষ্ণবর্ণ তিসা কৃষ্ণম সাং পার্শ। এই শ্রী চৈতন্য তিনি আছেন কৃষ্ণ কিন্তু তিসা অকৃষ্ণ গায়ের রংটা কিন্তু কৃষ্ণ নয় অকৃষ্ণ পীতবান এবং তার সঙ্গেতে নিত্যানন্দ অদ্বৈত গদাধর শিবাশাধী গৌর ভক্ত শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবাশাদি গৌড় ভক্ত বৃন্দ এই যে পঞ্চতত্ত্ব ভগবান কৃষ্ণ এর যোজনা গ্রামে গ্রামে ঘরে ঘরে আপিসে আপিসে ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে সব জায়গাতে এখানে আমি রিকোয়েস্ট করছি হ্যাঁ আপনার মা বাবাটাই দুজনেই আছে আপনার সব কাজ করছেন আরও ভালো করে করতে পারে আমাদের খুব সহযোগ আছে এই যোগ্যটা করুন যেটা আজ এখানে করছেন এটা ঘরে ঘরে ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে আপিসে অফিসে পাড়ায় পাড়ায় সব জায়গাতে করবেন দেখবেন আপনাদের সব দুঃখ মিটে যাবে হবে এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর কথা ভগবান কৃষ্ণের কথা আর আমরা এই জিনিসটা প্রচার করছি ওর ভেতরে সব জিনিস আছে ভগবত গীতাতে বলছেন যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ আর কৃষ্ণ উপদেশ হচ্ছে ভগবত গীতা আর কৃষ্ণ বিষয়ে উপদেশ হচ্ছে শ্রীমদ ভাগবতম এই দুখানি যদি আমরা সব জায়গাতে প্রচার করি এটা নিচ্ছে এর খরিদ্দার আছে ভারতের যারা বুদ্ধিমান ব্যক্তি তারা এই জিনিসটা ভালো করে সিরিয়াসলি গ্রহণ করুন করে এই জিনিসটা দেবার চেষ্টা করুন ভারতের সম্মান উজ্জ্বল হবে এবং জগতের লোকে সুখী হবে আপনারা সুখী হবেন আমরা সকলেই সুখী হব এই হচ্ছে কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট আমরা এই জিনিসটা চেষ্টা করছি একলার চেষ্টা যদি এতটা হতে পারে যারা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি তারাও যদি এই চেষ্টাটা করেন মহাপ্রভুর কথাটা তাহলে জগতের এখনই সব মঙ্গল হবে